হরে কৃষ্ণ, রাধে রাধে কৃষ্ণা। বন্ধুরা দেখো আমাদের মিঠু সে নিচে পাইচারি করছে আর এখানে ঝুলছে, ঝুলে ঝুলে নামছে, কি করছে এরা দুজনেই জানে। এই দেখো আমাদের কাছে ক্যাঁটাল ধরেছে একবারে। গপু সোনাদের কাছে যাই, ননি সোনারা কি করছে দেখবো। এই দেখো বন্ধুরা গপু সোনারা এখানে বসে আছে, এবার ছাদে। এই দেখো রাধে রাধে চলে এসেছে গপু সোনারা ছাদে, দুজনে মিলে বসে আছে মাটির থালার। এই দেখো দুজনে মিলে ছাদেতে গল্প করছে, কি গল্প করছে রাই জানে। এই দেখো রাধিকাকে ফুল দেবে বলে দুজনে দু ভাই ফুল আনতে এসেছে। এই যে আমাদের ফুল টপ দেখো তোমরা। এই দেখো বন্ধুরা এটা হচ্ছে আমাদের পুচু। পুচু এখন ঘুমাচ্ছে না শুয়ে আছে কিছুই বোঝা যাচ্ছে না। পুচু কত লম্বা হয়ে শুয়ে আছে।